যারা ফেসবুক পেজ বা প্রোফাইল মনিটাইজেশন করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে বিভিন্ন সার্ভিস কিনে ওয়াচ টাইম কিংবা ফলোয়ার্স কিনে মনিটাইজেশন পেতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি পেজ দেখাবো, যেই পেজ দুটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনি যদি বিভিন্ন সার্ভিসের মাধ্যমে ফলোয়ার্স কিনেন কিংবা ওয়াচ টাইম কিনেন, এক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন পাবেন কিনা, কিংবা আপনার এ ধরনের সার্ভিস নিলে আপনার পেজ বা প্রোফাইলের কি কি ক্ষতি হতে পারে কিংবা আদৌ কি কোনো ক্ষতি হবে কিনা। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে যারা বিভিন্ন সার্ভিস কিনে মনিটাইজেশনের কথা ভাবছেন তারা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝে যাবেন। দর্শক, আপনারা ফেসবুকে প্রায় দেখে থাকবেন কিংবা যদি আপনি সার্চ করেন তাহলে এখানে অনেক অনেক পোস্ট দেখবেন যে অনেকেই লিখেছে যে মাত্র এত টাকায় ফেসবুক পেজ মনিটাইজেশন, অনেকেই লিখেছে 5000K follower, অনেকেই 60,000 মিনিট ওয়াচ টাইম সহ বিভিন্ন লোভনীয় অফার দিয়ে দিয়ে এরকম পোস্ট করে থাকে। এক্ষেত্রে তাদের যেই পোস্টগুলো করে সেগুলোতে কিন্তু বিভিন্ন অবিশ্বাস্য অফার দিয়ে থাকে। আপনি দেখেই বিশ্বাস করে ফেলবেন যে এই অফারগুলো নিলে হয়তো আপনার পেজটি মনিটাইজেশন হয়ে যাবে। কিন্তু আপনাদের ধারণাটি আজকে পাল্টে যাবে যদি আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমত আমি আপনাদেরকে একটি আমার ফেসবুক পেজ দেখাই। এখানে আমার পেজ একটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আমি নতুন পেজ খুলেছি। পূর্বের পেজটি আমার একটি কারণে নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে আমার এই নতুন পেজটি। যারা আজকের ভিডিওতে নতুন দেখছেন এই পেজটি, অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, কারণ এই পেজে অনেক অনেক পোস্ট আমি দিয়ে থাকি যেগুলো ইউটিউবে দেই না, কিংবা এই পেজে চাইলে আপনি বিভিন্ন পোস্ট করতে পারবেন, চাইলে আপনার বিভিন্ন সমস্যার কথা আপনি কমেন্টে জানাতে পারেন। ফেসবুক পেজটি তৈরি করার পর এখানে হঠাৎ করে অনেক ফলোয়ার বেড়ে যায় এবং এখানে দেখতে পাচ্ছেন যে 223 লাইক রয়েছে এবং 8.1K followers রয়েছে। যদি আমি আপনাদেরকে এখানে ফলোয়ার্সে ক্লিক করে দেখাই তাহলে এখানে কিন্তু 8185টি ফলোয়ার দেখতে পাচ্ছেন এবং এখানে যদি আমি স্ক্রল করি এখানে 8185টি ফলোয়ার থাকার কথা। তবে আমি স্ক্রল করতে করতে দেখা যায় যে এখানে মাত্র 1185টি ফলোয়ার্স রয়েছে। আমি এক এক করে গুনেও দেখেছি। এক্ষেত্রে দেখা যায় যে আমার এখানে 7000 ফলোয়ার শো করছে না। এই কাজটি সেই ব্যক্তি করেছে যে ব্যক্তি আমাকে ফলোয়ার্স দিয়েছে এবং যে ব্যক্তি SMM প্যানেলের মাধ্যমে ফলোয়ার্স দিয়েছে। অনেকেই মনে করেন যে SMM প্যানেলের মাধ্যমে ফলোয়ার্স দিলে হয়তোবা তার পেজটি আর মনিটাইজেশন হবে না, তবে বিষয়টি কিন্তু সম্পূর্ণ ভুল। এই পেজটিতে আমি কিন্তু কারোর সঙ্গে কন্ট্যাক্ট করিনি কিংবা ফলোয়ার্সও নিইনি, তবে কেউ একজন আমার সঙ্গে চিট করতে চেয়েছে এবং আমাকে এ ধরনের 7K follower দিয়েছে, যার ফলে আমার পেজটি যাতে করে নষ্ট হয়ে যায়। কিন্তু আদৌ কিন্তু আমার পেজটি নষ্ট হবে না। এক্ষেত্রে আমি যদি আপনাদেরকে আমার যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে সেটি দেখাই, মনিটাইজেশনে গেলে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং এখানে অন হয়েছে। এবং যদি আমি আপনাদেরকে এখানে ইনস্ট্রিম অ্যাড দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি এলিজিবল রয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স ফিল আপ হলেও কিন্তু ওয়াচ টাইম এখনও ফিল আপ হয়নি। যদি আপনি SMM panel থেকে ফলোয়ার্স নিয়ে থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসবে না। সেক্ষেত্রে আপনি চাইলে যে কারো কাছেই ফলোয়ার্স নিতে পারবেন, যেই পোস্টগুলো আপনারা ফেসবুকে অহরহ দেখে থাকেন এবং যেই পোস্টগুলোতে লোভনীয় অফার দিয়ে থাকে। এই পোস্টগুলো তারাই করে যারা বিভিন্ন SMM panel চালায় কিংবা যারা বিভিন্ন SMM প্যানেলের হয়ে কাজ করে। SMM প্যানেলটি এমন একটি প্যানেল যেটি বিভিন্ন বড় বড় ওয়েবসাইট বা ওয়েবসাইট মেকাররা এই ধরনের ওয়েবসাইটগুলো তৈরি করে এবং এই ধরনের ওয়েবসাইটগুলো তৈরি করে ইজিলি যে কাউকে ইউটিউবে সাবস্ক্রাইবার দিতে পারে, ওয়াচ টাইম দিতে পারে কিংবা যে কাউকে ফেসবুকে ফলোয়ার্স এবং ওয়াচ টাইমও দিতে পারে। তবে এই ধরনের ফলোয়ারগুলো নিলে কিন্তু আপনার এখানে ফলোয়ার্স শো করবে না। যেমন আমার এখানে বর্তমানে 8.1K followers থাকলেও কিন্তু রিয়েলভাবে এখানে ক্লিক করলে শো করে না। এছাড়াও অনেকে বিভিন্ন ফেক আইডি দিয়ে থাকে যেগুলো কিন্তু বাংলাদেশের ফেক আইডি নয়। দেখতে পারবেন যে বাংলাদেশ ব্যতীত অন্যান্য কান্ট্রির ফেসবুক প্রোফাইল দিয়ে তারা এখানে ফলো করে অটোমেটিকলি। এক্ষেত্রে কিন্তু আপনারা যখন ফলোয়ার্সে ক্লিক করবেন তখন দেখতে পারবেন যে এখানে অনেকগুলো বিদেশি নাম লেখা রয়েছে যারা আপনার পেজে বা আপনার প্রোফাইলে ফলো করে দিয়েছে। দর্শক, এই ধরনের ফলোয়ার্স নিলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো লাভ নেই, জাস্ট শুধুমাত্র এখানে শো করবে আপনার এত ফলোয়ার, কিন্তু আদৌ কিন্তু আপনার পেজের জন্য কোনো কিছুই লাভ হবে না। সেক্ষেত্রে আপনার পেজের রিচ কমে যাবে। অর্থাৎ আপনার যদি ৮,০০০ ফলোয়ার থাকে সেক্ষেত্রে আপনার পোস্টগুলো যদি রিয়েল ফলোয়ার্স হতো তাহলে আপনার পোস্টগুলো সবাই কম বেশি দেখতো, আপনার ভিডিও দেখতো, পোস্ট দেখতো কিংবা ছবি দেখতো। সেই সাথে সাথে আপনার পোস্টগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি থাকতো। যদি আপনার রিয়েল ফলোয়ার্স থাকতো এবং তারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করতো তাহলে আপনার রিচ কিন্তু বেড়ে যেত। এখানে আপনারা যদি আমার রিচ দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে রিচ একদম কম এবং এখানে হঠাৎ করে বেড়ে গেছে কখন? যখন আমি একটি পোস্টকে প্রমোট করেছিলাম তখনই কিন্তু আমার রিচ বেড়ে গিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন যে আপনি যদি কোনো SMM panel থেকে বা কারো কাছে খুব কম দামে ফলোয়ার্স নেন তাহলে ফলোয়ার্স নিতে পারবেন, আপনার পেজ বা প্রোফাইলের জন্য কোনো ক্ষতি হবে না, তবে আপনার রিচ কমে যাবে, সেই সাথে সাথে আপনার এই ধরনের ফলোয়ারগুলো নিয়ে কোনোই লাভ হবে না। তবে আপনি চাইলে কিন্তু রিয়েল ফলোয়ার্স নিতে পারেন এবং পেজের জন্য সেটা অত্যন্ত ভালো এবং এটি মূলত ফেসবুকের মাধ্যমেই নেওয়া হয়ে থাকে এবং পেজকে বা আপনার প্রোফাইলকে প্রমোট করে এ ধরনের ফলোয়ার্স নিয়ে হয়ে থাকে।
আপনার প্রোফাইলে বা পেজে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজ, পূর্বে কিন্তু ছিল এখানে প্রমোট অপশন। সো আপনি অ্যাডভার্টাইজের মাধ্যমে বা অ্যাড দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এখানে রিয়েল ফলোয়ার আনতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ব্যাংকের কার্ডের মাধ্যমে এখানে প্রমোট করতে হবে। কিভাবে প্রমোট করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। দর্শক, এখন আসি, আপনি যদি বিভিন্ন জনের কাছ থেকে ওয়াচ টাইম নেন সেক্ষেত্রে আপনার পেজের বা আপনার প্রোফাইলের কি হবে। এই ক্ষেত্রেও আমি আপনাদেরকে আমার আরেকটি পেজ দেখাই যেখানে আমি কিন্তু ওয়াচ টাইম ফিল আপ করতে পারিনি এবং ওয়াচ টাইম ফিল আপ না করার কারণে আমি একজনের কাছ থেকে ওয়াচ টাইম নিয়ে থাকি এই পেজে, যার ফলে আমার কি হয়েছে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 8.7K like এবং 9.7K followers রয়েছে। এই পেজটি আমি খুলেছিলাম ইনকামের উদ্দেশ্যে না, এই পেজটি আমি খুলেছি শুধুমাত্র বিভিন্ন ইসলামিক দোয়ার পোস্ট দিয়ে থাকি, যে পোস্টগুলো দেখে যাতে মানুষের উপকার হয়, যার ফলে এই পেজটি খুলেছি। তবে এখানে অনেক অনেক ফলোয়ার্স অটোমেটিকলি বেড়ে গিয়েছে, কারণ ভালো একটি পেজে সবাই লাইক দিয়ে ফলো করে, যার ফলে কিন্তু এখানে অটোমেটিকলি আমার এখানে ফলোয়ার্স বেড়েছে এবং এই ফলোয়ার্স কিংবা এই লাইকগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানিক এবং রিয়েল, যার ফলে আমি এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি যতই স্ক্রল করি না কেন আমার এখানে 9736 ফলোয়ার রয়েছে এবং এখানে 9736 ফলোয়ারই কিন্তু শো করছে, যেটি পূর্বে পেজে শো করতো না। তবে আমি পরবর্তীতে চিন্তা করি যে এই পেজে আমি মনিটাইজেশন করাবো, সেক্ষেত্রে আমি একজনের কাছ থেকে ওয়াচ টাইম নেই। যিনি ওয়াচ টাইম দিয়েছেন তিনি আমাকে বলেছিলেন যে SMM panel থেকে দিবে না, তারা বিভিন্ন গ্রুপ থেকে আমার পোস্ট শেয়ার করার মাধ্যমে আমাকে ওয়াচ টাইম দিবে। তখন আমি না বোঝার কারণে তার বিভিন্ন কথায় আমি রাজি হয়ে যাই এবং পরবর্তীতে তার মাধ্যমে আমি আমার পেজে ওয়াচ টাইম নিয়েছি। ওয়াচ টাইম নেওয়ার ফলে কিন্তু রিচ অনেক বেড়ে গিয়েছিল এবং ওয়াচ টাইম ফিল আপ হয়েছে এবং পরবর্তীতে আমি কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পরবর্তীতে কিন্তু ইনস্ট্রিম অ্যাডে এই অ্যাপ্লাইটি রিভিউ এ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রিভিউ রয়েছে এবং 2 সপ্তাহের মধ্যে কিন্তু রিভিউটি আমাকে জানিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন 2 উইকস এবং 2 সপ্তাহের মধ্যে আমার পেজটি মনিটাইজেশন হবে কি হবে না সেটি কিন্তু তারা এখানে রেজাল্ট দেখাবে। তবে এখন পর্যন্ত কিন্তু 6 মাস হয়ে গিয়েছে, এখনো আমাকে কোনো ধরনের কোনো রিভিউ দেয়নি। পূর্বেও আমার কয়েকজন ফ্রেন্ড রয়েছে, তারাও এরকম করেছিল এবং তাদের পেজ এখন পর্যন্ত অনেকেই মনিটাইজেশন পায়নি, কন্টেন্ট পলিসি রয়েছে। অন্যের কাছে ওয়াচ টাইম নেওয়ার কারণে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এসেছে, সেটি আর রিমুভ করতে পারেনি এবং অনেকের আমার মতো হয়েছে, এরকম রিভিউ দেখাচ্ছে, ফেসবুক এখন পর্যন্ত কোনো রেজাল্টই দেয়নি। সো দর্শক, আপনি যদি কারো কাছে ফলোয়ার নেন সেক্ষেত্রে ফলোয়ার নিয়ে কোনোই লাভ হবে না, আপনার রিস্ক কমে যাবে। সেই সাথে সাথে শুধুমাত্র অহেতুক আপনার প্রোফাইলে সেই ফলোয়ারগুলো শো করবে এবং যদি আপনি ওয়াচ টাইম নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসতে পারে, সেই সাথে সাথে আপনার পেজটি কখনোই কিন্তু মনিটাইজেশন হবে না। সো আপনি অবশ্যই যদি ফেসবুক পেজ মনিটাইজেশন করে ইনকাম করতে চান বা ফেসবুক প্রোফাইল মনিটাইজেশন করে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনি কখনোই এ ধরনের ওয়াচ টাইম কিংবা এ ধরনের ফলোয়ার্স নেবেন না, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটি ক্ষতির সম্মুখীন হবে। যদি আপনি রিয়েলভাবে আপনার ফেসবুক পেজকে মনিটাইজেশন করাতে চান তাহলে বিভিন্ন পদ্ধতি রয়েছে যেগুলো আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এছাড়াও আপনি কিন্তু ফেসবুক অ্যাডস এর মাধ্যমে আপনার পেজকে গ্রো করতে পারেন।